নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দারুণ মুচমুচে মজাদার সাবুর বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বানানো ভীষণই সহজ, খেতে খুবই সুস্বাদু লাগে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপি শুরু করা যাক। সাবুর বড়া বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বলে এক কাপ সাবু ঢেলে দিচ্ছি। আমি এখানে কিন্তু বড়দানা সাবু নিয়ে নিয়েছি। এখন এই সাবুকে তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সাবু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে এটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। জল ঢেলে দিচ্ছি। আমি এক কাপ সাবু নিয়েছি, তাই এক কাপ জল দিয়ে দিচ্ছি। এক কাপ সাবুর জন্য এক কাপ জলই লাগবে। বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন, এর মধ্যে খুব বেশি জল দিয়ে ভিজিয়ে রাখবেন না। জল এমন দেবেন যাতে সাবু অল্প জলে ডুবে থাকবে। এর বেশি জল দিয়ে ভেজাবেন না, তাহলে সাবু বেশি নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দু ঘন্টা পরে ঢাকা খুলে নেব। দেখুন সাবু কতটা ফুলে উঠেছে, এর মধ্যে একটুও জল নেই, আর কতটা ঝরঝরে আর সুন্দর নরম হয়ে গেছে। দেখুন, এখন এই ভিজিয়ে রাখা সাবু একটা বড় মিক্সিং বলে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম বা চীনা বাদাম। এখানে আমি বাদাম মিক্সিতে দিয়ে মোটা দানা দানা গুঁড়ো করে নিয়েছি। বাদাম মিহি করে গুঁড়ো করবেন না, দানা দানা গুঁড়ো করতে হবে। বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচা লঙ্কা কম বেশি দেবেন। দিচ্ছি এক চা চামচ মিহি করে কুচনো আদা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি জিরে ড্রাই রোস্ট করে মিক্সিতে দানা দানা গুঁড়ো করে নিয়েছি, এটা দিলে সুন্দর ফ্লেভার হবে। এর মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ ধনেপাতা কুচি, এক চা চামচ পাতিলেবুর রস, দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, টেস্টটা সুন্দর হবে। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশ করেও নিতে পারেন। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে সাবুর সঙ্গে ভালো করে মিশিয়ে মেখে নেব। এই সাবুর বড়া আপনারা উপবাসের দিনগুলোতে বানিয়ে ফেলতে পারেন।
সাবুর খিচুড়ি, সাবু মাখার রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে, তাহলে আমি যখনই রেসিপি আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো করে মাখা হয়ে গেছে। এখন হাত পরিষ্কার করে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে ছোট ছোট গোল বলের মতো করে নিতে হবে। তারপর দু হাতে তালুতে নিয়ে চেপে চ্যাপটা করে পাশগুলোকে ভালো করে চেপে চেপে দেব। দেখুন এইভাবে, যাতে পাশগুলো ফাটা থাকলে ওই জায়গাগুলো চেপে জুড়ে দিতে হবে। এই বড়ার সাইজ আপনারা ছোট বড় যেরকম ইচ্ছা করতে পারেন। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল বলের মতো করে দু হাতে তালুতে রেখে চ্যাপটা টিক্কির মতো করে পাশগুলো চেপে চেপে দিতে হবে। এই একইভাবে আমি বাকি সব বড়া তৈরি করে নেব। সব বড়া তৈরি হয়ে গেছে। এটা আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। উপবাসের দিন বা বাড়িতে অতিথি এলে এটা ফ্রিজ থেকে বের করে বানিয়ে খেতে বা খাওয়াতে পারেন, সবাই প্রশংসা করবে। এখন আমি বড়া ভেজে নেব। বড়া ভাজার জন্য প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন বানিয়ে রাখা বড়া এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে বেশি বড়া ভাজা যাবে না, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে, তখন উল্টাতে অসুবিধা হবে। বড়া দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, তাহলে প্যানের গায়ে লেগে যাবে বা ভেঙে যেতে পারে। বড়াগুলোকে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বড়া ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পাশ গোল্ডেন করে ভাজা হয়ে গেছে, অন্য পাশ উল্টে গোল্ডেন করে ভেজে নিতে হবে। এই একইভাবে আমি উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর খেতে খুবই ক্রিস্পি আর টেস্টি হয়। ফার্স্ট ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভেজে নিচ্ছি। সব বড়া আমার ভাজা হয়ে গেছে।
দেখুন কতটা মুচমুচে হয়েছে। এটা আপনারা উপবাসের দিন বানিয়ে খেয়ে আনন্দ উপভোগ করুন। আপনারা দেখলেন যে কত সহজেই তৈরি করে দেখালাম আজকের রেসিপি। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। আরও নিত্য নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।